কোনো ধরনের রক্তপাত ছাড়াই মক্কা বিজয় হয়েছিল। এটাই বড় প্রমাণ শান্তি সম্প্রীতির এবং মানবতার ধর্ম ইসলাম। মক্কা বিজয়ের পর বিশ্বনবী অমুসলিমদের সসম্মানে মক্কা ত্যাগের সুযোগ করে দিয়েছিলেন। সেদিনের সেই উদারতার ইতিহাস হাজার বছর পরেও বিশ্বজুড়ে চর্চিত হয়। অন্ধ সাহাবীকে মদিনার মুয়াজ্জিন নিযুক্ত করে প্রতিবন্ধী মানুষের সম্মান বাড়িয়ে দিয়েছিল ইসলাম। হযরত বিলালকে সম্মান জানিয়ে সাদা কালো বা জাত গোত্রের পার্থক্য মিটিয়ে দিয়েছিল ইসলাম। হাইলাকান্দি জেলার আলগাপুর পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের বাৎসরিক মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহফিলের প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই তুলে ধরে বিশ্বনবীর জীবনাদর্শ তুলে ধরে পড়ুয়াদের আকর্ষিত করেন করিমগঞ্জ জেলার রাতাবাড়ির মাওলানা আজিজুল হক। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বেশ ভাবগম্ভীর পরিবেশে অধ্যক্ষ মাওলানা নাসির উদ্দিন লস্করের পৌরোহিত্যে আলগাপুর পাবলিক এইচএস স্কুলের বার্ষিক মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মূল পর্বে মাহফিলের প্রাসঙ্গিকতা নিয়ে বক্তব্য পেশ করেন উপত্যকার নানা প্রান্তের গুণীজনরা। রাতাবাড়ি নিজামিয়া টাইটেলের শিক্ষক মাওলানা আজিজুল হক দীর্ঘ বক্তব্যে বিশ্বনবীর জীবনাদর্শ এবং ইসলামিক জীবন বিধানের নানা বিষয় অবগত করেন। এদিনে অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে বক্তব্য রাখেন আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী। তিনি স্কুলের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার আশ্বাস দিয়েছেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কারি মাওলানা ফখরুদ্দিন। তিনিও মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাপিত জীবনের আদর্শিক দিকগুলি আলোচনা করেন। প্রাসঙ্গিক বিষয়ে বক্তব্য রাখেন হিফজুর রহমান, সাধারণ সম্পাদক বাহারুজ্জামান চৌধুরী প্রমুখ। মেহফিলটি সঞ্চালনা করেন আফজল হোসেন মজুমদার এবং ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন উক্ত স্কুলের অধ্যক্ষ মাওলানা নাসির উদ্দিন লস্কর।
দেশে জন্ম নিলেও সম্মানিত হতে পারবে না। আরব দেশের কোনো মানুষ অনারব বা ভারতীয় মানুষের চাইতে বেশি সম্মানের অধিকারী নয়, যদি উনার মধ্যে আল্লাহর ভয় বা তাকওয়া না থাকে। ঠিক তেমনি যদি কোনো কালো মানুষ সাদা মানুষের চাইতে বেশি সম্মানিত মনে করেন, তাহলেও সেটা ভুল হবে। পরিষ্কার সাদা মানুষের সম্মান কালো মানুষের চাইতে বেশি নয়, ইল্লা বিত্তাকওয়া, যদি তাকওয়া বা পরহেজগারি, নিজের অন্তরে আল্লাহর ভয় না থাকে। সুতরাং ইসলামে কালো এবং সাদার কোনো পার্থক্য নেই। ইসলামে জাত ধর্মের বিশেষ কোনো পার্থক্য নেই। ইসলামে ধনী গরিবের বিশেষ কোনো বালাই নেই। ইসলামের সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আল্লাহর ভয় অন্তরে থাকা। অনেক মানুষ অতি সুন্দর, উঁচা মোটা এবং বড় বংশের হতে পারেন, কিন্তু যদি উনি উপযুক্ত মানুষ না হন, তাহলে সেই বংশের কারণে, সেই উঁচা মোটা শরীর বডি হওয়ার কারণে, সাদা চেহারা হওয়ার কারণে উনি বেশি সম্মানিত হতে পারেন না। নবীজি বলেছেন, জাত যে ধর্ম, আপনারা শুনলে অবাক হবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত মানবতার নবী ছিলেন। ইসলাম শান্তি ও মানবতার ধর্ম, ইসলাম ঐক্যের ধর্ম, ইসলাম মানুষকে ভালোবাসার ধর্ম, ইসলাম সর্বসৃষ্টি, এমনকি গরু মহিষ, এমনকি কুকুর মেকুরের প্রতিও যদি কেউ ভালোবাসা পোষণ করে, যদি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তথাপি তার জন্য উত্তম প্রতিদান রয়েছে। এই হচ্ছে ইসলাম। আপনারা শুনলে হয়তো আশ্চর্য লাগবেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নবী যাকে পাথর মেরে, যাকে আক্রমণ করে রক্তাক্ত করা হয়েছিল মক্কার সেই ঐতিহাসিক তায়েফ শহরে। কিন্তু সেই তায়েফ শহরে রক্তাক্ত হওয়ার পরও বিশ্বনবী যখন ফিরে আসলেন, তখন তিনি তায়েফবাসী আক্রমণকারী মানুষের জন্য বদদুয়া করেননি। এটাই হচ্ছে বিশ্বনবীর মানবতা, এটাই হচ্ছে বিশ্বনবীর শান্তির প্রতীক।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।